নমস্কার বন্ধুরা, চলুন দেখে নেই আজকের পশ্চিমবঙ্গের পঁচিশটি তাজা খবর। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান।
এক, দার্জিলিং সীমান্তে নেশাজাতীয় দ্রব্য সহ দুইজন গ্রেফতার। কেরালায় গতকাল কোভাবপাড়িতে মুর্শিদাবাদের দুজনকে আট কেজি গাঁজা নিয়ে গ্রেফতার করা হয়েছে। দুই, বিশ্বকর্মা পূজাকে সরকারি ছুটি ঘোষণা। সতেরোই সেপ্টেম্বর বিশ্বকর্মা পূজা পশ্চিমবঙ্গের রাজার ছুটি হিসেবে ঘোষণা করা হয়েছে। তিন, বাংলা বিজেপির নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্ট শুরু। রাজ্যের প্রায় তেরোশো মণ্ডল থেকে দল নিয়ে বিজেপি আজ থেকে নরেন্দ্র কাপ শুরু করেছে। চার, পশ্চিমবঙ্গের পর্যটকদের জন্য সহায়তার আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী। নেপালে আটকে পড়া পর্যটকরা ধৈর্য ধরুক, দ্রুত ফিরিয়ে আনা হবে বলে জানিয়েছে সরকার। পাঁচ, নেপাল সীমান্তে আটকে পড়া যানবাহনের কারণে ব্যবসায় বড় ক্ষতি। জলপাইগুড়ি প্যানিটঙ্কি সীমান্তে বহু ট্রাকের আটকে থাকার কারণে প্রতিদিন দুশো থেকে আড়াইশো কোটি টাকা লোকসান। ছয়, জলপাইগুড়িতে আধার সংগ্রহ অভিযানে জোর। ভোটারদের সুবিধার্থে রাজনৈতিক ও বিয়োগের ঝুঁকি কমাতে আধার গ্রহণ বাড়াতে নির্দেশ মুখ্যমন্ত্রীর। সাত, মদন পল্টন the Bengal files চলচ্চিত্র প্রদর্শনে বাধা দাবি। ফিল্ম নির্মাতা অভিযোগ করেছেন যে পশ্চিমবঙ্গের সিনেমা হলগুলিতে চাপ দেওয়া হয়েছে ছবিটি না দেখানোর জন্য। আট, ইডি অবৈধ বালি উত্তোলন ও অর্থ পাচারের সন্দেহে বাইশটি স্থানে হানা। রাজ্যে বাইশটি স্থানে তল্লাশি চালানো হয়েছে এই মামলায়। নয়, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা নয় দিল্লি চালাবে না। কেন্দ্রের নীতির বিরুদ্ধে তীব্র অভিযোগ, বাংলা ভাষার উপর বাধা, দুটি ইঞ্জিনের সরকারের সমালোচনা। দশ, অতিরিক্ত বৃষ্টিপাতের পূর্বাভাস আইএমডি। সিঙ্গালীলা ও হিমালয়ের নিচের অংশে ভারী থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী দিনে। এগারো, বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় স্মার্ট নজরদারির দাবি। সেচ অধিদপ্তর কর্তৃক ফ্লাড নিয়ন্ত্রণে স্মার্ট প্রযুক্তির ব্যবহার বাড়ানোর পরিকল্পনা। বারো, পশ্চিমবঙ্গের ন্যায্য মূল্যের অধিকার নিয়ে কৃষকদের দাবি। ফসলের ন্যায্য মূল্য ও সরকারি সহায়তার আশায় কৃষক সমাবেশ। তেরো, কলকাতায় বিদ্যুৎ সংযোগে সমস্যা, উপশহরে বিক্ষোভ। বিদ্যুৎ সাপ্লাই বন্ধের প্রতিক্রিয়ায় বিক্ষোভ, জেলা প্রশাসনে অভিযোগ জমা। চোদ্দ, হুঁশিয়ারি, হিমালয় অঞ্চলে ভূমিধসের সম্ভাবনা। অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে পাহাড়ি এলাকায় নিরাপত্তা বাড়ানোর নির্দেশ। পনেরো, পশ্চিমবঙ্গের শিক্ষাক্ষেত্রে ডিজিটালীকরণে নতুন উদ্যোগ। রাজ্যের স্কুলে অনলাইন ক্লাস ও ইবুক ব্যবহারে সরকারি উদ্যোগের ঘোষণা। ষোলো, হাসপাতালের সেবায় উন্নয়ন, নতুন মেডিকেল ল্যাব উদ্বোধন। পূর্বের সমস্যায় থাকা পরীক্ষাগুলো এখন দ্রুত নির্ভরযোগ্যভাবে সম্পন্ন হবে। সতেরো, বন্দর সংযোগ উন্নয়নে লজিস্টিক সিস্টেমের উন্নয়ন। হাওড়া বন্দরে ট্রাক ও মালবাহী যানবাহনের সুবিধার জন্য নতুন পদ্ধতি চূড়ান্ত।
আঠেরো, কলকাতা শহরে স্মার্ট ট্রাফিক সিস্টেম স্থাপন। টিএমসি সরকারের প্রকল্প, যানজট নিয়ন্ত্রণে নতুন ট্রাফিক লাইট ও সেন্সর স্থাপন। উনিশ, পশ্চিমবঙ্গের ক্রিকেটার নির্বাচনে নতুন প্রজন্মের সুযোগ। You nineteen দল নির্বাচনে কিছু নতুন প্রতিভা নজরে এসেছে। কুড়ি, সংস্কৃতি সংরক্ষণে নতুন লোকসঙ্গীত উৎসব ঘোষণা। গ্রামীণ সংস্কৃতির উৎসব বাংলার রাগ নামে নতুন আয়োজন রাজ্য পর্যায়ে। একুশ, হাসপাতালের কর্মীদের বেতন বেড়েছে। সরকারি হাসপাতালের কর্মীদের দেড়নেস ভাতা বেড়েছে নির্ধারিত ভাগ অনুযায়ী। বাইশ, নদী দখল রোধে প্রশাসনের হস্তক্ষেপ। অবৈধ ঠিকাদারদের বিরুদ্ধে পদক্ষেপ, নদী সংরক্ষণে আবাসন নীতি পরিবর্তন। তেইশ, স্কুলে শিশুদের খাদ্য নিরাপত্তা বেড়েছে। মিড ডে মিল প্রোগ্রামে নতুন মান নিশ্চিত করতে স্বাস্থ্য পরীক্ষার সংখ্যা বৃদ্ধি। চব্বিশ, বাংলা চলচ্চিত্র উৎসবে নতুন চিত্রনাট্য প্রতিযোগিতা। তরুণ নির্মাতাদের প্রণোদনায় উৎসব চালু হচ্ছে পরবর্তী মাসে। পঁচিশ, পশ্চিমবঙ্গের পরিবেশের জন্য বৃক্ষরোপণ অভিযান। সবুজ বাংলা নামে সরকারিভাবে বৃক্ষরোপণ প্রচারণা শুরুর ঘোষণা। এই ছিল আজকের পঁচিশটি বড় খবর। আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা কাল আবার হাজির হব নতুন পঁচিশটি খবর নিয়ে।